আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন জনতা ইসলামিক টিভি।
বাইরে চাঁদের আলো, হালকা বাতাসে জানালার পর্দাগুলো উঠছে। এতে চাঁদের আলো কিছুটা রুমেও প্রবেশ করেছে তার। বিছানায় শুয়ে আছে বৃষ্টি। মসৃণ ঠোঁট দুটো লেগে আছে একটা আরেকটার সাথে। চোখ দুটো বন্ধ তার। কিছু চুল এসে পড়েছে মুখে। এখন ঘুমের রাজ্যে রাজত্ব করছে সে। আশেপাশে মন্ত্রী নামক অনেকগুলো পরীর বসবাস। এই রাজ্যে রাজত্ব শুধু তার। বৃষ্টি ঘুমিয়ে আছে। ঘুমের ঘোরে অনুভব করছে কেউ মুখের ওপর থেকে চুলগুলো আলতো করে সরিয়ে কপালে ঠোঁট ছুঁয়ে দিল। মাথায় হাত বুলিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মুখ ভর্তি চুমু খেল কেউ একজন। ঠোঁটে অন্য ঠোঁটের শীতল ছোঁয়া অনুভব করতেই জমে পাথর হয়ে যায় সে। এই ছোঁয়াটা যে খুব পরিচিত তার। কিছুক্ষণ পর অনুভব করে পাশে কেউ নেই। পিটপিট করে চোখ খুলে চারপাশটায় অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। পর্দাগুলো হালকা বাতাসে নড়ছে। হারিয়ে গেল তার সেই পরিচিত ছোঁয়াটা। বৃষ্টি একটু কেঁদে বলে ওঠে, স্বপ্নে এসে হারিয়ে গেলে কেন? আরেকটু থাকলে কি হয়? এটা কি স্বপ্ন নাকি তুমি সত্যিই এসেছ প্রিয়? বৃষ্টি ঘুমিয়ে আছে। মুখের ওপর কিছু চুল পড়ে আছে এলোমেলো হয়ে। ঘুমের ঘোরে অনুভব করল কেউ মুখের ওপর থেকে চুলগুলো আলতো করে সরিয়ে কপালে তার ঠোঁট যুগল ছুঁয়ে দিল। বৃষ্টির সমস্ত শরীর জুড়ে একটা শীতল শিহরণ বয়ে গেল। লোকটা মাথায় হাত বুলাতে বুলাতে তাকিয়ে আছে তার দিকে। মুখ ভর্তি ভালোবাসার পরশ এঁকে দিল সে। এবার নিজের ঠোঁটে অন্য ঠোঁটের ছায়া পেতেই জমে পাথর হয়ে যায় সে। চক্ষুজোড়া বন্ধ হয়ে আছে তার, কারণ এই ছোঁয়া তার খুবই পরিচিত। একটু পর অনুভব করল পাশে কেউ নেই। পিটপিট করে চারপাশটা তাকালো সে। হালকা বাতাসে পর্দাগুলো নড়ছে। হারিয়ে গেল তার সেই পরিচিত ছোঁয়াটা। লাইট অন করে চারপাশটায় ভালো করে দেখে বৃষ্টি। রুমের দরজা বন্ধ। বারান্দায় গিয়ে দেখল তাও কেউ নেই। তাহলে কি এটা স্বপ্ন ছিল? কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল বৃষ্টি। চোখের কোণ দিয়ে পানি গড়িয়ে পড়ছে তার। একটু পরই হাঁটু গেড়ে বসে কেঁদে ওঠে সে। আপনি এতটা নিষ্ঠুর কেন? স্বপ্নে এসেও আবার হারিয়ে গেলেন। আচ্ছা, আপনি কি সত্যি এসেছিলেন নাকি এটা আমার মনের ভুল স্বপ্ন? দেখতে দেখতে কেটে গেল কয়েকটা দিন। একটা অফিসে চাকরির ইন্টারভিউ দিয়ে আসলো বৃষ্টি। কারো উপরে আর কয়দিন? এবার না হয় নিজের খরচ নিজেই বহন করবে সে। অবশ্য ইন্টারভিউ দিতে অফিসের ঠিকানাটা তার বর্তমান আশ্রয় কেন্দ্রের মহিলাটাই দিয়েছে। এভাবে অন্যের অন্ন ধ্বংস করতে আর ভালো লাগছে না তার। তাই বৃষ্টির ডিসিশন ছোটখাটো হলেও একটা জব করবে সে। কোনো মতে নিজের খরচ চালিয়ে নিতে পারলেই হলো। ইন্টারভিউ দিয়ে রিক্সা নিয়ে বাড়ি ফিরছে বৃষ্টি। কিন্তু অদ্ভুত বিষয় হলো ইন্টারভিউ না দিয়ে চাকরিটা হয়ে গেল তার। শুধু তারা বৃষ্টির সাথে হালকা একটু কথা বলেই বলল, কংগ্রাচুলেশনস, আপনার চাকরি কনফার্ম। কবে থেকে জয়েন করছেন? বৃষ্টি খুশিতে হকচকিয়ে বলে ওঠে, thank you sir, আপনারা চাইলে কাল থেকে জয়েন করব। ওকে, নো প্রবলেম, তাহলে কাল থেকে শুরু। All the best. Thank you sir, most welcome.
বৃষ্টির মাথায় একটা ভাবনা, এই অফিসের বসটাকে কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে তার, কিন্তু মনে করতে পারছে না উনি আসলে কে। ও মাই গড, রাতের সাথে একটা মিটিংয়ে দেখেছি তাকে। আচ্ছা, লোকটা আমায় চিনে ফেলেনি তো আবার? না, তা আবার সম্ভব নাকি? সে কবে দেখেছে তাকে তাও ঠিকমতো কথাই হয়নি। চিনলে আজ নিশ্চয় রাতের সম্পর্কে কিছু জিজ্ঞেস করত, অথবা তার মতো একজন বিজনেসম্যানের স্ত্রী হওয়া সত্ত্বেও এখানে সামান্য কয়েক হাজার টাকা বেতনে চাকরি করতে আসায় অবাক হতো। যাই হোক, চিনে নিয়ে ভালোই হয়েছে। রাতের কাছ থেকে দেখে দেখে মোটামুটি অভিজ্ঞতা হয়েছে তার। তারপরও কোনো সমস্যা হলে তো এখানে লোক আছে। বাসায় ফিরে আগে ওই বাড়ির মহিলাটা মানে তার আন্টির মুখে একটা মিষ্টি ঢুকিয়ে দেয় বৃষ্টি। আজ তার আনন্দ আকাশ ছোঁয়া। এভাবেই চলতে থাকে সব। নতুন অফিস প্রথম প্রথম একটু নার্ভাস লাগলেও এখন সব মানিয়ে নিয়েছে বৃষ্টি। প্রথম প্রথম সব ঠিকঠাক থাকলেও ইদানিং অফিসের বস তার সাথে অস্বাভাবিক আচরণ করে। হালকা ভুল হতেই শুধু ছাড়ির ওপর রাখে। দোষ না দেখেও খুঁটিয়ে একটা দোষ বের করে ছাড়ির ওপর ছাড়ি। এত কিছু চুপচাপ সহ্য করে নেয় বৃষ্টি, কারণ চাকরিটা হারালে তাকে আবার অন্যের করুণার পাত্র হয়ে থাকতে হবে। মাস শেষে বেতনের টাকাগুলো হাতে নিয়ে মুখে হাসি রেখে টেনে একটা দীর্ঘশ্বাস নেয় বৃষ্টি। এরকম কত টাকা একসময় তার হাতে ছিল। হাত ভর্তি টাকা থাকলেও ওসবে ইন্টারেস্ট ছিল না বৃষ্টির, কারণ তার প্রয়োজনীয় জিনিসগুলো রাতকে বললে সে এনে দিত। এর থেকেও বড় একটা অফিসের মালকিন ছিল সে, আর আজ এই সামান্য কিছু টাকার জন্য এত ঝাড়ি খেয়েও এই অফিসের কর্মচারী হয়ে থাকতে হচ্ছে তাকে। সবই এই কপাল। স্বার্থপর এক বোনের জন্য নিজের হাসি খুশি সব বিসর্জন দিল সে। এভাবেই কেটে গেল কয়েকটি মাস। শীতকাল চলে এসেছে। আজ দুই দিন হলো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে রাত্রি চৌধুরী, কারণ গতকাল রাতের রুমে ঢুকলেই রাতের ড্রয়ারে পড়ে থাকা প্রেগন্যান্সি রিপোর্টগুলো পায় সে। সে চার মাস আগের রিপোর্ট। বৃষ্টি যেদিন নিখোঁজ হয়েছে তার দুই দিন আগের। ওয়াশরুম থেকে বের হতে মায়ের হাতে এই প্রেগন্যান্সি রিপোর্টগুলো দেখে চমকে ওঠে রাত। তাহলে মা আজ সব জেনে গেল। রাত্রি চৌধুরী ধীর পায়ে এগিয়ে যায় রাতের দিকে। রাগে ফোঁসফোঁস করছে তার সারা শরীর। নিজের সর্বশক্তি দিয়ে সজোরে একটা চর বসিয়ে দেয় রাতের গালে। ছি রাত, ছোটবেলা থেকে তোকে বড় করার এই পরিণাম? তুই আমাদের সন্তান না? ছোটবেলা থেকে কি তোকে একটু পরিমাণ অবহেলা অযত্ন করেছি আমরা? বরং সবসময় চিন্তা করতাম আমার ছেলেটা আমার মেয়েটার কোনো অযত্ন হচ্ছে কিনা। তুই কি করে পারলি স্ত্রী সহ তোর এই আইনগত সন্তানের কোনো খোঁজ খবর না নিতে? আজ কতটা মাস হলো তারা নিখোঁজ, কিন্তু তোর মাঝে কোনো উত্তেজনা বা শূন্যতার ছাপ দেখছি না আমি। কত শখ ছিল নাতি নাতনির হাত ধরে খেলা দেখাবো তাদের, এই শেষ বয়সটা তাদের নিয়েই কাটিয়ে দেব। এই দুই হাত তুলে কত দোয়া করেছি যাতে এই সংসারে একটা দাদু ভাইয়ের জন্য, আর তুই এই খবরটাও আমার কানে একটিবারের জন্য পৌঁছালি না। আমি চেয়েছি সব মিলিয়ে একেবারে তোমাকে সারপ্রাইজ করে দিব। চুপ, কিসের সারপ্রাইজ? নিজের স্ত্রীর কোনো খোঁজখবর নেই, সে আসছে সারপ্রাইজ দিতে। বাহ! রাত এবার আহ্লাদি কণ্ঠে বলেছে, হুম, সময় আসলে ঠিকই দেখবে। বৃষ্টি এই বাড়িতে পা রাখা পর্যন্ত একটু খাবারও এই গলা দিয়ে নামবে না বলে দিলাম। কোথা থেকে খুঁজে বের করবি ওটা তোর ব্যাপার, আমি শুধু বৌমাকে আমার সামনে দেখতে চাই, ব্যাস। ইদানিং আরশির মাঝে মাঝে মনে হয় কেউ তার পিছু নিচ্ছে। পেছন ফিরলেই কাউকে দেখতে পায় না সে। কিছু দূর যেতেই আবার মনে হয় কেউ পিছু নিয়েছে, আবার পেছনে ফিরলে দেখে কেউ নেই। শুধু তাই নয়, রাতে ঘুমানোর সময়ও মনে হয় বারান্দায় কারো ছায়া হাঁটাহাঁটি করছে। এই শীতেও কম্বলের নিচে গুড়গুড় করতে থাকে সে। কম্বলের নিচে মাথাটা ঢুকিয়ে থাকলে কিছুক্ষণ পর মনে হয় কেউ একজন তার পাশে এসে বসেছে। ইদানিং দিনের বেলায় অনেক হরর মুভি দেখে সে। বলতে গেলে এক প্রকার নেশা হয়ে গেছে। দিনের বেলায় নিশ্চিন্তে দেখে, আর রাত হলে তো যত ভয়। এই ভয়ে রাতে ছাদে যাওয়া বন্ধ করে দিয়েছে সে। কিন্তু এত কিছুর পরও আরশির মনে হয় এটা তার মনের ভুল না, সত্যি সত্যি কেউ তাকে ফলো করছে। এই ব্যাপারে কারোর সাথে শেয়ারও করতে পারছে না আরশি। কেউ এটা শুনলে নিশ্চিত হাসিতে গড়াগড়ি খাবে। উপকার তো হবেই না, বরং আরও হাসির বস্তুতে পরিণত হবে সে। আজ হৃদ ভাইয়া থাকলে হয়তো তার সাথে শেয়ার করা যেত। আমার অনেক প্রবলেম কাউকে না জানিয়ে নিজেই সলভ করে নিত সে। সেই একমাত্র মানুষ যে বাবা মায়ের পর আমার নিজের সর্বোচ্চ দিয়ে সাপোর্ট করে যেত সবসময়। আমি সত্যি খুব অন্যায় করে ফেলেছি তার সাথে। তার ভালোবাসাকে একটুও মূল্য দিলাম না আমি। সেই দিন কত বাজে ব্যবহার করেছি তার সাথে। আচ্ছা, সে কি আমায় কখনো ক্ষমা করবে? ভালোবাসবে আগের মতো? আমি যে আপনার জন্য এখন পথ চেয়ে আছি, হৃদ ভাই কখন ফিরে আসবেন আপনি? যেই আমিকে দেখার জন্য রাতের বেলায়ও এটা ওটার বাহানা করে চলে আসতেন আমাদের বাসায়, সবচেয়ে বেশি সময় কাটাতেন এই বাড়িতে। কিন্তু আজ এতটা দিন পেরিয়ে গেল, একটি বারও আমাকে দেখতে ইচ্ছে হলো না আপনার? কেন একটিবারও ফোনেও কথা বললেন না আমার সাথে? শীতকালীন শীতল হাওয়া এসে হাতছানি দিয়ে যাচ্ছে বৃষ্টির গায়ে। গায়ের চাদরটা আরো শক্ত করে জড়িয়ে বারান্দায় দাঁড়িয়ে কফির মগে চুমুক দিল সে। শীতের রাত, খুটখুটে অন্ধকার চারপাশ। ছোট একটা লাইটে হালকা আলোয় বারান্দায় দাঁড়িয়ে আছে সে। তখনই কেউ পেছন থেকে জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নেয় বৃষ্টিকে। মুহূর্তে কফির মগটা হাত থেকে পড়ে যায় বৃষ্টির। কাচের মগটা টুকরো টুকরো হয়ে গরম কফিগুলো পায়ে এসে লাগলো তার। তবুও সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই, জমে শক্ত হয়ে আছে সে। লোকটা পেছন থেকে চুলগুলো সরিয়ে ঘাড়ে আলতো করে চুমু এঁকে দিল তার। কিন্তু আগের মতো এবারও উধাও হয়ে গেল সে। বৃষ্টি প্রতিবারই ভাবে আরেকবার আসুক, এবার বের করেই ছাড়বো। এটা কি আমার মনের ভুল, নাকি রাত সত্যি আমার কাছে আসে? কিন্তু আগে যাই হোক, আজ এটা স্বপ্ন হতে পারে না। রাত যদি সত্যি আমার ঠিকানা জেনে থাকে তাহলে এমন লুকোচুরি খেলছে কেন? না, কিছুই মাথায় আসছে না আমার। বৃষ্টি নিজের পেটের দিকে তাকিয়ে দেখে মা হওয়ার আভাস মোটামুটিভাবে তার মাঝে ফুটে উঠেছে। এই সন্তানকে কি পরিচয় বড় করবে সে? ইদানিং বৃষ্টির একটা ছেলের সাথে ভালো বন্ধুত্ব হলো, তাও আবার ফেসবুকে। ছেলেটার আইডিতে কোনো ছবি পোস্ট করেনি। আইডির নাম বৃষ্টি ভেজা রাত। সরল মনের বৃষ্টি মোটামুটি সব শেয়ার করে এই ছেলেটার সাথে। বলতে গেলে এখন ভালো বন্ধু তারা। সব বুঝলাম, কিন্তু হুট করে এই অ্যাবর্শনের সিদ্ধান্তটা কেন নিলেন? ওটা তো আপনারই সন্তান, তাই না? সাথে সাথে মেসেজ সিন হলো। পিতৃ পরিচয়হীন আমার সন্তানকে কি করে বড় করবো আমি? আর এমন একটা সিচুয়েশনে মা হওয়ার জন্য মোটেও প্রস্তুত নই আমি। দেখুন, আপনি আগে ঠান্ডা মাথায় ভাবুন, তারপর সিদ্ধান্ত নিন। সে অনুযায়ী কাজ করুন যে আপনি কি চান।
আমি অনেক ভেবেছি এই সন্তান আমার ভবিষ্যতের প্রতিটা পদক্ষেপেই বাধা হয়ে দাঁড়াবে, আর মা হওয়ার জন্য তো এখনো অনেক সময় পড়ে আছে। একজন মেয়ের কাছে মা ডাকটা শোনা কতটা আনন্দদায়ক, অনেক, কিন্তু পরে সন্তান হলে তাদের কাছ থেকে আমি মা ডাক শুনতে পারবো। আগে ওরকম একটা সিচুয়েশন তৈরি হোক। এটা আপনার প্রথম সন্তান, আর কেউ কেউ এই একটা সন্তানের জন্য কত কিছু করে, আর আপনি পেয়েও নষ্ট করে ফেলতে চাইছেন। হয়তো এমনও হতে পারে যে আপনি অ্যাবর্শন করলেন, পরে আপনি আর কখনো মা হতে পারবেন না। তখন মেসেজ সিন হলো, কিন্তু বৃষ্টি কোনো রিপ্লাই দিচ্ছে না। ছেলেটার কথার মনের ভেতরে গিয়ে আঘাত করেছে তার। সত্যি যদি পরে শুনতে পায় যে সে আর কখনো মা হতে পারবে না, তাহলে? বৃষ্টি ছোট্ট করে রিপ্লাই দিল, জানি না। দেখেন, আপনি এখনো ওই সিদ্ধান্তটা নিতে পারেননি, আপনার মন যা চায়। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমার কিছু টিপস ট্রাই করে দেখেন, হয়তো সিদ্ধান্তটা বদলাতেও পারে। কেমন টিপস? আপনি যখন ফ্রি থাকবেন তখন একটা নিরিবিলি জায়গায় বসবেন, তারপর আপনার সাথে যে আছে তার সাথে গুনগুন করে কথা বলতে থাকবেন, আর চোখ বন্ধ করে তার উত্তরগুলো অনুভব করবেন। নির্জন জায়গায় বসে চোখ বন্ধ করে পেটে হাত রাখবেন। চোখ বন্ধ অবস্থায় অনুভব করবেন যে আপনি আপনার সন্তানকে কোলে নিয়ে হাঁটছেন, মাঝে মাঝে চুমু খাচ্ছেন, তাকে রেখে তার পাশে শুয়ে আছেন, সে হাত পাগুলো নাড়ছে, আপনার খুব ভালো লাগছে তখন। তখনও মন ভরে আদর করছেন তাকে। সে বারবার আপনার কোলে উঠতে হাত বাড়িয়ে দিচ্ছে, আপনি আদর করে কোলে তুলে নিয়ে হাঁটছেন। সে আপনার গলা জড়িয়ে ধরে আপনার কোলেই ঘুমিয়ে পড়ল। তারপর আবার এটা ভাবুন, বাচ্চাটি হলো আপনি, আর আপনি হলেন আপনার মা। আপনার মা আপনাকে মেরে ফেলতে চাইছে। আপনি পেট থেকে বারবার চিৎকার দিয়ে বলছেন, প্লিজ আম্মু আমায় মেরো না, আমিও দেখতে চাই দুনিয়াটা কেমন, আমিও পেতে চাই বাবা মায়ের আদর, আমাকে এভাবে মেরে রাস্তার কুকুরদের খাবার বানিও না মা। আপনি দুইভাবেই চিন্তা করবেন, তারপর হয়তো আপনার সিদ্ধান্তটা বদলাতেও পারে। আর হ্যাঁ, নিজের মাঝে একটা মা মা ফিলিংস আনুন, ভালোবেসে গুনগুন করে কথা বলতে থাকুন তার সাথে, তখন বুঝবেন আপনি আপনার সন্তানকে কত ভালোবাসেন। আচ্ছা, আপনি সত্যি করে বলুন তো আপনি কে? আপনার খুব কাছের কেউ, সময় হলে বুঝবেন। কাছের কেউ মানে? সত্যি করে বলুন তো আপনার পরিচয়টা কি? এই যে আমরা বন্ধু। হেসে দিল বৃষ্টি, ছোট্ট করে বলল, আচ্ছা না, অ্যাবর্শন কেন করব, এটা তো আমারই সন্তান, আমি মা হয়ে এমনটা কি করে ভাবলাম? গত দুদিন ধরে ভেবেছে বৃষ্টি। নীরবে বসে দুই হাত পেটে রেখে গুনগুন করে কথা বলছে তার সন্তানের সাথে, অনুভব করছে তার রিপ্লাই। সত্যি খুবই মামা ফিলিংস আসছে তার মাঝে। বাচ্চা জন্ম দেওয়ার আগেই যেন মা হয়ে গেছে সে। ইদানিং রাতে তেমন ঘুম হয় না বৃষ্টির। আজ দুই দিন জেগেছিল, কিন্তু সে আসেনি। তাহলে কি এটা মাত্রই তার কল্পনা? রাত তখন বারোটা। চারপাশটা কুয়াশা ঘিরে ধরেছে বাইরে। কম্বল দিয়ে সারা শরীর ঢেকে শুয়ে আছে বৃষ্টি। তখনই চোখ পড়ে বারান্দায় দাঁড়িয়ে থাকা একটা লোকের ওপর। এটা কি তাহলে সেই লোক? কম্বল সরিয়ে বিছানা থেকে নেমে ধীরে ধীরে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে বৃষ্টি। রুম থেকে বারান্দা অবধি যেতে পাঁচ মিনিট হাঁটতে হলো তাকে। এত সময় লাগারও একটি কারণ আছে। তার মনে জেগে উঠেছে নানান ভয়। এটা ভূত নয় তো আবার? এক পা আগাচ্ছে তো আবার দুই পা পিছিয়ে আসছে। কাপা হাতে গ্লাসটা তুলে পানিতে চুমুক দেওয়ার আগেই হাত থেকে পড়ে টুকরো টুকরো হয়ে যায় গ্লাসটা। পানিটা ছড়িয়ে পড়ে মেঝেতে। পানিটা এতটাই জায়গা দখল করলো যে মনে হচ্ছে এখানে এক গ্লাস নয়, বরং এক বালতি ঢেলে দেওয়া হয়েছে পানি। কাঁচ ভাঙার শব্দেও কোনো সাড়া দিল না ছেলেটি। আগের ভঙ্গিতে তাকিয়ে আছে বাইরের দিকে। অনেক হাঁটার পর বারান্দায় পা রাখতে সক্ষম হলো বৃষ্টি। এবার ছেলেটি ঘুরে দাঁড়ায় বৃষ্টির দিকে। মুহূর্তে যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলল বৃষ্টি। সাদা টি শার্টের ওপর একটা কালো জ্যাকেট পরে আছে লোকটা। মাথায় বাচ্চাদের মতো একটা কান টুপি। হাত দুটি বুকে গুজে তার দিকে তাকিয়ে আছে রাত। বৃষ্টি কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, আপনি কেন অবাক হলে বুঝি? আপনি এখানে কিভাবে এসেছেন বা কি করে জানলেন আমি এখানে? এসব জিজ্ঞেস করে সময় নষ্ট করবো না আমি, কারণ আমি জানি আপনার কাছে এসব ছোটখাটো বিষয়গুলো বের করা অসাধ্য কিছু নয়। আমি বলতে চাইবো আপনি এখানে কেন এসেছেন? আপুর সাথে তো সুখী আছেন নিশ্চয়ই? না, এমনি দেখতে আসলাম আমার শালিটা কেমন আছে। আমি ভালোই আছি এখানে, এর চেয়ে ভালো থাকতে আমি চাইও না। চলে যান আপনি এখান থেকে। ঠাস করে একটা চর পরে বৃষ্টির গালে। বৃষ্টি কিছু বলতে যাবে তার আগে আরও একটা চর পরে গালে। এবার ভয়ে বাকি যা বলার ছিল তাও মুখ দিয়ে বের হচ্ছে না বৃষ্টির। গালে হাত দিয়ে ছলছল দৃষ্টিতে রাতের দিকে তাকিয়ে আছে সে। দেখে মনে হচ্ছে এতক্ষণে অনেক কষ্টে কান্নাটা আটকে রেখেছিল সে, এবং এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কতক্ষণ এই চেষ্টা সফল থাকবে তার কোনো গ্যারান্টি নেই। রাত রক্তিম চক্ষুজোড়া বৃষ্টির দিকে তাকিয়ে বলে ওঠে, প্রথম চটটা এই জন্য দিলাম যে আমাকে না জানিয়ে বাড়ি থেকে পালিয়ে আসার সাহস হলো কি করে তোমার? আর দ্বিতীয় চটটা এই জন্য দিলাম যে আমার মুখের উপর ধমক দিয়ে কথা বলার সাহস পেলে কোথায় তুমি? এত সাহস কোথা থেকে আসলো তোমার? বৃষ্টির মুখে কোনো কথা না শুনে রাত এবার জোর গলায় বলে ওঠে, আমি কোনো মূর্তির সাথে কথা বলছি না, যা বলার তোমাকে বলছি। সরি, আমার মাথায় আসছে না যে এত বোকার মতো বলদা বুদ্ধি আসলো কি করে তোমার মাথায়? কি করে ভাবলে যে এই রাতের হাত থেকে পালিয়ে তুমি অন্য জায়গায় থাকতে পারবে? আর তুমি ভেবো না, তোমায় রেখে আসা ডিভোর্স পেপারে সাইন করেছি আমি, ওটা অনেক আগে ছিঁড়ে ফেলে দিয়েছি। কেন এমনটা করলে তুমি? আর যাই হোক, তোমার প্রবলেমগুলো আমাকে জানাতে পারতে। এবার হুট করে রাতকে জড়িয়ে ধরল বৃষ্টি। বৃষ্টির চোখের জল মিশে যাচ্ছে রাতের গায়ে। রাতের বুকে মাথা রেখে অঝরে কেঁদে চলেছে বৃষ্টি। রাত নিজেকে না চাইতেও শক্ত করে বলে ওঠে, এত ঠং আমার মোটেও পছন্দ নয়। আর এত রাতে আমি কোনো ভদ্রলোকের বাড়িতে সিন ক্রিয়েট করতে চাইছি না। যাও ঘুমা এখন, যা বলার কাল বলা যাবে, বলেই সোজা হেঁটে বেরিয়ে যাচ্ছে রাত। পেছন থেকে নিচে সরে বৃষ্টি বলে ওঠে, কোথায় যাচ্ছেন, ঘুমাবেন না? থমকে দাঁড়ায় রাত। মনে মনে বলে ওঠে, তোমার কাছে থাকলে তোমার ইমোশনাল কার্যকলাপে দুর্বল করে ফেলবে আমায়, আর তোমার কাছে থাকলে হাজারো রাগ করে থাকলেও বারবার তোমাকে আদর করতে চাইবে এই অবুঝ মন। রাত একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে ওঠে, অনেক হিসেব নিকেশ বাকি আছে তোমার সাথে, বলেই হনহন করে রুম থেকে বেরিয়ে যায় রাত। বৃষ্টিকে নিয়ে বাড়ি ফিরল রাত। কলিং বেল বাজতেই আরশি দরজা খুলে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে ওখানে। কিছুক্ষণ পর উত্তেজনামূলক একটা চিৎকার দিয়ে জড়িয়ে ধরে বৃষ্টিকে। আরশির চিৎকারে বেরিয়ে আসে রাত্রি চৌধুরী। বৃষ্টিকে দেখে স্তব্ধ হয়ে যায় সেও। এই সকাল সকাল যেন বড় একটা সারপ্রাইজ হয় সবাই। ঘরে গিয়ে সোফায় বসে সবাই। রুদ্র চৌধুরী ঠান্ডা মাথায় বলে ওঠে, এতদিন কোথায় ছিলে তুমি? রাত বলে ওঠে, খালাম্মাদের বাসায়, চট্টগ্রাম। হুম। রাতের মা বলে ওঠে, কি, রাহি তো আমায় এই ব্যাপারে কিচ্ছু বলেনি? আসলে আমি বারণ করেছিলাম কাউকে বলতে। তার মানে তুই সব জানতি? মা, পরে সব বলবো। কাল সারা রাত ঘুমাইনি। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বারোটা বেজে গিয়েছিল, আর ভোর চারটা বাজে আবার বেরিয়ে গেলাম সকাল সকাল তোমাদের সারপ্রাইজ দেবো বলে।
রাস্তা ফাঁকা ছিল, তাও দেখো ছয় ঘন্টার মতো লেগে গেল। প্রচুর ঘুম পাচ্ছে, তোমাদের পরে সব বলি। সকাল দশটা পার হয়ে গেল, কিন্তু কুয়াশা এখনো পুরোপুরি কাটেনি। শীতকাল, তার উপর শৈত্যপ্রবাহ। সূর্যিমামার দেখা পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। আজ দিনটা নানান প্রশ্নের উত্তর দিতে দিতে কেটে গেল তাদের। রাত তখন নয়টা, শীতে কনকন অবস্থা। বারান্দায় ইজি চেয়ারটায় বসে আছে রাত ও বৃষ্টি, একই চাদরে মোড়ানো দুজন। রাতের কোলের উপর বসে আছে বৃষ্টি। তুমি তোমার নিজ সুবিধায় মতোই বসো, এই অবস্থায় কোনো প্রবলেম যেন না হয়। মানে? তার মানে আপনিও জানেন, কিন্তু কি করে? আমি তো আপনাকে বলিনি। তোমার মাঝে যে বড় হচ্ছে সে কে? তোমার আমার মানে আমাদেরই তো সন্তান, তাই না? তো আমি জানবো না? আর প্রেগনেন্সির রিপোর্টগুলো তো আমার কাছে আছে। তুমি যে সেদিন ডাক্তারদের কাছে গিয়েছিলে, পরীক্ষা করে সুখবরের আভাস পেয়ে বেরিয়ে গিয়েছিলে, তো তুমি কি জানো যে এই রিপোর্টগুলো আনতে হয়? আমি ভেবেছিলাম আপনি হয়তো জানেন না, তাই অ্যাবর্শনের সিদ্ধান্ত নিয়েছিলে, তাই তো? রাতের কথায় চক্ষু যুগল বড় বড় হয়ে যায় বৃষ্টির। কে বলল আপনাকে আমি এমন একটা জঘন্য সিদ্ধান্ত নিতে যাব কেন? আমার নিজেরই তো সন্তান নাকি? রাত মেসেঞ্জার অন করে বৃষ্টির সামনে ধরল। এতে পুরোই হতবাক বৃষ্টি। আচ্ছা ভালো কথা, আপনি জানলেন কি করে যে আমি পালিয়ে যাব? সেদিন আমি আর বর্ষা রেস্টুরেন্ট থেকে বের হলে তুমি রাগে ফোঁসফাঁস করছিলে, ওটাকে আমি দেখিনি? আর ওই দিন আমি বর্ষাকে ডেকেছিলাম এই জন্য যে ওর কিছু স্মৃতি আমার কাছে রয়ে গিয়েছিল, তাই ওগুলো ফেরত দিতে। আর জানলাম কি করে? তোমাকে আমি ফলো করতাম, কারণ তোমার অঙ্গভঙ্গি কেমন সন্দেহজনক ছিল। ফলো করতে করতে সব জানলাম ও বুঝলাম। যখন রাতে আমার ঘুমের মাঝে রেখে বেরিয়ে গিয়েছিলে তখন কি আমি সত্যি ঘুমিয়েছিলাম, নাকি করেছিলাম ঘুমের অভিনয়? তুমি গাছের ডালে হাঁটলে আমি হাঁটি পাতায় পাতায়। সবই যখন জানতেন তাহলে আটকালেন না কেন? কারণ আমি তোমাকে বোঝাতে চেয়েছি শূন্যতা শব্দটার স্বাদ কেমন। মাহিতের অফিসে কাজ করিয়ে বোঝাতে চেয়েছি যে অন্যের কাজ করে খাওয়ার স্বাদ কেমন। মাহিত তোমার সাথেও অন্যান্যরা তোমার সাথে খারাপ ব্যবহার করত, কারণ আমি তোমায় বোঝাতে চেয়েছি যে এই শহরে কাছের মানুষগুলো ছাড়া অন্যের কাছে তুমি কতটা তুচ্ছ। আমি সবসময় তোমার চারপাশে থেকেই তোমায় আগলে রেখেছি, কিন্তু তোমায় বুঝতে দেইনি আমি। না হলে ঠিকই বুঝতে বাস্তবতা কখনো কখনো কতটা ভয়ঙ্কর হতে পারে, তাও আবার এক অচেনা শহরে। আচ্ছা একটা প্রশ্ন করি। হুম, এত কিছুর পরও আপনি আমার সাথে স্বাভাবিক আচরণ করছেন কেন? এমন সিচুয়েশনে কারোরই স্বাভাবিক আচরণ করার কথা না, কিন্তু আপনি এমনভাবে আচরণ করেছেন যেন কিছুই হয়নি। হুম, ভালোবাসি তাই। আপনি এত ভালো কেন? কে বলল তোমায়? এখন তো তোমার সামনে আমার সবচেয়ে ভয়ঙ্কর রূপটা আনতে মন চেয়েছে। কেন? কারণ তুমি কেন আমাদের ভালোবাসার অংশটুকু ছুঁড়ে ফেলে দিতে চেয়েছিলে? সরি। কনকনে শীতে চাদরটা ঠিক করে শক্ত করে জড়িয়ে নেয় বৃষ্টিকে। সকালে চায়ের কাপে চুমুক দিয়ে আরশিকে বলে ওঠে বৃষ্টি। আরশি শুনলে একটি কথা? না বললে শুনবো কোথায়? মামারা দেশে ফিরেছে। কোন মামা? হৃদ ভাইয়া সহ তার বাবা মা। কথা ছিল আরো কয়েক মাস পরে দেশে আসবে, কিন্তু দুই একদিন পরই তারা আসছে। আরশির চোখে মুখে উত্তেজনামূলক খুশির আভাস। খুশিতে যেন চোখ মুখ ঝিলিক দিয়ে উঠল তার। আরশি হকচকে বলে ওঠে, হৃদ ভাইও আসছে? বাপরে, তোমার মনে দেখে আজ হুট করে লাড্ডু ফুটেছে। আজ দেশে ফিরেছে হৃদ ও তার বাবা মা। সন্ধ্যার পর দেশের মাটিতে পা রাখবে তারা। গত কয়েকদিন আরশি একটা ছোট্ট শব্দের সাথে খুব ভালোভাবে পরিচিত হয়ে উঠেছে, আর তা হলো অপেক্ষা।
পূর্বের দিনগুলো থেকে তুলনামূলকভাবে এই কয়েকটা দিন মনে হয়েছিল একটু বেশি বড়। অবশেষে অপেক্ষার সমাপ্তি ঘটবে আজ। মামা মামিকেও সেই ছোট্টবেলায় দেখেছে, যখন তার বয়স ছিল বারো। তখন মামি তাকে দুষ্টুমি করে বলতো, আমার পিচ্চি বৌমা। মামির কথায় একটু বিরক্তি ভাব ফুটে উঠতে চাইলেও লজ্জার কাছে তা চাপা পড়ে যেত। তখন লজ্জায় দূরে চলে যেত আরশি। মাঝে মাঝে অভিমানী স্বরে বলেই ফেলত, মামি তুমি সবসময় আমার সাথে এমন করো কেন? আমার লজ্জা করে না বুঝি? হরে আমার পিচ্চি সোনামণিটা দেখি লজ্জাও বুঝে। কেন বড় হয়েছে না? আর তুমি সবসময় একই কথা বলো কেন? হৃদ ভাইয়া তো আমার ভাইয়া, তুমি এসব বললে তো আমার তার সামনে যেতেও লজ্জা করে। তখন একগাল হেসে দিয়ে আলতো করে আরশির গাল টেনে চলে গেল মামি। তার সাথে খুব ঘনিষ্ঠ ছিল আরশির সম্পর্ক। যেদিন তারা চলে গিয়েছিল সেদিন আরশির সে কি কান্না! সেদিন রাতে দোলনায় হৃদের কোলে মাথা রেখে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছিল আরশি। সেদিন সারা রাত ওভাবেই হৃদের কোলে মাথা রেখে ঘুমিয়েছিল আরশি। হৃদের আরাম করে বিছানায় শোয়া ছাড়া ঘুম আসত না তখন। ওই দিন সারা রাত জেগে তাকিয়েছিল আরশির পিচ্চি মায়াভরা মুখের দিকে। আরশির প্রতি সেই দীর্ঘ দৃষ্টি নজর কাড়ে তার। তারপর থেকে কেন যেন আরশিকে কোনো ছেলের সাথেই সহ্য হতো না হৃদের। তার কাছে কোনো ছেলে ঘেঁষতেই কায়দা করে সরিয়ে দিত তাকে। তার ছেলে বন্ধুগুলো হঠাৎ করে এমন পল্টে খেত কেন তা আরশির কান অবধি পৌঁছাতো না। ধীরে ধীরে একসাথে বড় হতে থাকে দুজন। হৃদ আর রাত প্রায় সমবয়সী। আরশি তাদের থেকে ছয় বছরের ছোট। আজ আরশি অনার্স তৃতীয় বর্ষের ছাত্রী, সাথে বৃষ্টিও। আচ্ছা, মামি কি আজও আমায় সে পিচ্চি ডাকবে? তখন তো পিচ্চি ডাকটা শুনে অভিমান ভর করতো তার মাঝে। সেই অভিমানেও নাকি আরশিকে একটু বেশি কিউট লাগতো, তাই বারবার খ্যাপাতো তাকে সবাই। আগের কথা মনে পড়তেই গাল চেপে হেসে ওঠে আরশি। তার হাসির শব্দ রুমের দরজা পার হয়ে হয়তো পাশের রুমে প্রবেশ করে ফেলেছে। তখনই রুমে প্রবেশ করতে করতে তার মা বলে ওঠে, কিরে পাগলের মতো এমন হাসছিস কেন একা একা? মনে হচ্ছে আনন্দের বাঁধ ভেঙে কিছু আনন্দ পাবনা হসপিটালের বারান্দায় প্রবেশ করে ফেলেছে। হুম, হৃদ ভাই আসছে না আজ? ওফ, কবে যে সন্ধ্যা হবে। আরশির কথা একটু ভ্রুকুচকে তাকায় তার মা। নিজের বোকামতে জিভে ছোট্ট একটা কামড় দেয় আরশি। ইয়ে মানে তোমার মনে আছে মা, মামা মামি হৃদ ভাইয়া সবাই যখন ছিল তখন আমাকে নিয়ে কত ফাজলামি করতো? মামি একটু বেশি ছিল তাই না? রাত্রি চৌধুরীর কুচকানো ভ্রুযুগল এখনো ঠিক হয়নি। কুচকানো ভ্রুযুগল স্বাভাবিক করে বলে ওঠে, তাড়াতাড়ি রেডি হয়ে নে, বিকেলের মধ্যে ওই বাড়িতে যেতে হবে। তাদের রিসিভ করতে যাব না আমরা? না, রাত আর তোর বাবাই যাবে। ওহ।